তা আমাদের কাছ থেকে যদি কোনো ভাই একসাথে পাঁচ থেকে ছয়টি গাড়ি কিনে তাহলে থাকছে তাদের জন্য একটি আকর্ষণীয় ডি স্কুটি ফ্রি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যারা আধুনিক মডেলের অটো কিনতে চান তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন যত বীজ গাড়ি লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন তো আর আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক চাচ্ছেন একটি অটো গাড়ি কিনতে কিন্তু কোথা থেকে কিনবেন কোথায় পাবেন কম দামে সে নিয়ে চিন্তিত তাদের জন্য আজকের আমাদের এই ভিডিও দেখেন অটো গাড়ির বিশাল সমুদ্রে চলে আসছে শুধু অটো আর অটো আপনি যেখানেই তাকাবেন অটো আর অটো যারা আধুনিক মডেলের অটো কিনতে চান তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন বিসমিল্লা মোটরসে বিসমিল্লা মোটরস থেকে নিলে দেখেন আমরা কিন্তু যেভাবে গাড়িগুলো নেয় তাদের জন্য কিন্তু আমরা চার্জিং ব্যবস্থা করছি আমরা কিন্তু এই যে দেখেন দুইটা গাড়ি ডেলিভারি আছে দুইটা গাড়ির জন্য ব্যাটারি চার্জে লাগানো আছে আমাদের বড় মেশিন দিয়ে চার্জ করে দিই তো যারা এই গাড়িগুলো নিতে চান সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে অল বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন দেখেন গাড়িগুলো দেখেন হিউজ পরিমাণ গাড়ি আছে আমাদের এখানে যারা যে কোনো মডেলের গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনে দ নাম্বারে যোগাযোগ করবেন এই যে দেখেন নিউ ডাইনামিক এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে সামনে দেখেন কত সুন্দর বাম্পার করা এবং দুইটা ফকলাইট দেখেন কত সুন্দর দেখাচ্ছে গাড়িটা নিউ ডাইনামিক বলে মডার্ন টাসের একটি মডেল সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে তারপরে দেখাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না জিওন চায়না জিওন ব্র্যান্ড আস প্রত্যেকটা জায়গায় চায়না জিওন লেখা থাকবে দেখেন হেডলাইটের ভিতরে চায়না জিওন লেখা আছে গ্লাসে চায়না জিওন লেখা আছে সিডের ভিতরে চায়না জিওন লেখা আছে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এছাড়াও কোনো ভাই যদি বাংলা গাড়ির ভিতরে খুব সুন্দর মডেল নিতে চান তার তাদের জন্য আছে সেন্ডি ব্র্যান্ড সেন্ডি গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ছয় সিটের গাড়ি সামনে পিছনে বাম্পার করা থাকবে অল বাংলাদেশ ডেলিভারি চার্জ শুধু সেন্ডি গাড়ির জন্য ফ্রি থাকবে শুধু সেন্ডি গাড়ির জন্য অল বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এছাড়াও বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি দেখেন সামনে কত সুন্দর বাম্পার করা এবং এইখানে দেখেন ডেলনা বেড়া দেওয়া আছে কত সুন্দর এবং সিটের ভিতরে লেখা আছে বিসমিল্লাহ মোটরস প্রোভাইডার মোহাম্মদ নাজমুল হাসান ডিজিটাল মিটার থাকবে এই গাড়িটা আমাদের কাছ থেকে পারবেন মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পনেরোশো ওয়ার্ডের হেভি মোটর কন্ট্রোলার থাকবে এছাড়াও সেন্ডি এই যে দেখতে পাচ্ছেন সেন্ডি সামনে পিছনে বাম্পার করা গাড়ি খুবই চমৎকার গাড়ি ব্লু কালার ওটা হচ্ছে সেন্ডি কালার এটা হচ্ছে ব্লু কালার মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি তো এই গাড়িগুলো তো প্রাইস প্লাস গাড়ির কন্ডিশন পুরোটাই দেখাই দিলাম আপনাদের এছাড়াও কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে যার যত পিস গাড়ি লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন তো আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায় আমাদের ঠিকানা ডগাই বাজার ড্যামরা ঢাকা দেখেন এখানেও যদি দেখাই গাড়ি আর গাড়ি এই যে হাফসাদের গাড়ি যে বেড়ে নিতে চাচ্ছেন ঢাকার ভিতরে ঢাকার আনাচে কানাচে চিপা চাপাই চালাবেন এই হাফসাদের মিশুক গাড়িটা তাদের জন্য পুরো পারফেক্ট একটি বহন সামনে দুইজন অথবা তিনজন বসতে পারবে পিছনে দুইজন টোটাল চারজন অথবা পাঁচজন লোক বসতে পারবে খুব চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন কোনো ভাই যদি পাউডার ব্যাটারি দেওয়া নেয় মাত্র এক লাখ টাকা হলে নিতে পারবেন এই বিজয় মাস উপলক্ষে মাত্র এক লাখ টাকায় এছাড়া কোনো ভাই যদি পানি ব্যাটারি দিয়ে নিতে চায় মাত্র এক লক্ষ আঠেরো হাজার টাকা হলে নিতে পারবে অবশ্যই লোকেশনে চলে আসবেন গাড়ি দেখে শুনে বুঝে নিতে পারবেন এছাড়াও আমাদের নয় সিটের গাড়ি দেখায় চাই ব্যাটারি নয় সিট দেখেন কত সুন্দর ডিজাইনে বিসমিলা মোটরস লেখা আছে ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে সামনে পিছনে বাম্পার ব্যবহার করা হয়েছে খুবই চমৎকারে এই আকর্ষণীয় গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পানি ব্যাটারি সহকারে দেখেন মিশুকের বড় ব্যাটারি ব্যাটারি গ্যারান্টি ছয় মাস চেসিস গ্যারান্টি দুই বছরের এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে ধরবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এছাড়া আমাদের হিউজ পরিমাণ মডেল আছে যার যে কোনো মডেলের অটো গাড়ি লাগে অবশ্যই চলে আসতে পারেন আমাদের কাছে এবং আমাদের বিজয় মাস উপলক্ষে কিন্তু একটা ডিসকাউন্ট সেই ডিসকাউন্ট হচ্ছে আমাদের কাছ থেকে যদি ভাই একসাথে পাঁচ থেকে ছয়টি গাড়ি কিনে তাহলে থাকছে তাদের জন্য একটি আকর্ষণীয় ডি স্কুটি ফ্রি এই যে দেখেন আকর্ষণীয় স্কুটি ফ্রি সম্পূর্ণ ফ্রি যারা একসাথে আট থেকে দশটা গাড়ি কিনবে তাদের জন্য আকর্ষণীয় স্কুটি ফ্রি থাকছে এই যে দেখেন কত সুন্দর একটি স্কুটি একদম বিনামূল্যে পাচ্ছেন যারা একসাথে পাঁচ থেকে ষাটটা গাড়ি নেবেন পাঁচ থেকে ষাটটা গাড়ি নেবেন তাদের জন্য একটি স্কুটি সম্পূর্ণ ফ্রি